নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি, আবার আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি। চলো দেখা যাক আজকে আমি তোমাদের কি রান্না করে দেখাই। আমি তাহলে আজকে বিউলির ডাল বানাচ্ছি। তো বিউলির ডাল বানানোর জন্য বিউলির ডালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা সিটি মেরে নেব, এই 4টে মতো সিটি দিলেই আমার হয়ে যাবে। তো একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, কারণ তেল দিলে কি ফেনা ফেনা উঠবে না। এবারে আমি প্রেসার কুকারটা আর একটু জল দিয়ে অফ করে দিই। এবার আমি প্রেসার কুকারটা বন্ধ করে দিচ্ছি। 4টে সিটি পড়বে, তারপর আমি খুলে দেখাবো কীভাবে রান্না করছি। আমি মৌরি নিলাম একটু মৌরি আর এই 4 টুকরো আদা দিয়েছি। এটা আমি শিলের মধ্যে বেটে নেব, কারণ অল্প জিনিস তো শিলেই বাটবো। আমার মশলাটা বাটা হয়ে গেছে, আদার মৌরিটা। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। ডালটা আমি খুলে দেখছি সিদ্ধ হয়ে গেছে, একদম দানা দানা আছে, কিন্তু এই যে একদম সিদ্ধ হয়ে গেছে ভাতের মতন। এবার আমি এটাকে সাঁতলে নেব। আমি কিভাবে সাঁতলাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিলাম। এবার একটু সর্ষের তেল দেব। বিউলির ডাল সর্ষের তেলেই হয়, সর্ষের তেলের সাথে বিউলির ডালের সাথে সর্ষের তেলটাই ভালো যায়। এবার আমি ফোড়ন দেব। তেলটা জাস্ট একটু গরম হলেই ফোড়নটা দেব। ফোড়ন আমি 5 ফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি আর দুটো তেজপাতা। এবার আমি একটু হিং ফোড়ন দিচ্ছি। ফোড়নে একটু হিং দিলাম। বিউলির ডালে হিং ফোড়নটা ভীষণ ভালো লাগে। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে কীরকম হয়েছে। আমি একটু জল দিয়ে দেবো। আমি আর একটু জল দিয়ে দিলাম। এবার ডালটা ফোটা শুরু করে দিয়েছে। এবারে আমি যে আদা আর মৌরিটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর একটু ফুটবে, আর একটু লবণ দেবো। লবণ আমি সিদ্ধ করার সময় দিয়েছি, আর এখন একটু দিয়ে দিলাম। এবার ফুটে গেলেই আমি নামিয়ে দেবো।
আমার ডাল ফুটে গেছে, আর আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে গ্যাসটা অফ করে দেবো। আর তোমরা এইভাবে বানাবে। আমরা বর্ধমান ডিস্ট্রিক্টের মানুষ, আমরা এই বিউলির ডাল, মাছের টক আর পোস্ত তরকারি খুব ভালোবাসি এবং খাই। এইভাবে তোমরা একবার অবশ্যই যেন বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্টে জানাবে অবশ্যই। অসম্ভব সুন্দর হয় বিউলির ডাল, পেট ঠান্ডা করে, এই গরমে শরীর সুস্থ রাখে। আমার বিউলির ডাল রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা ঠিক এইভাবে বানাবে। আর তার সাথে আমি আজকে একটা গরম ভাতের থালি বানিয়েছি এই গ্রীষ্মের দুপুরে খাওয়ার জন্য স্বাস্থ্যকর খাবার, যেটা হচ্ছে তোমাদের সাদা ভাত, গরম ভাত সাদা, আর এটা হচ্ছে লেবু, একটু শাক ভাজা, নোটে শাক ভাজা পোস্ত ছড়িয়ে, আর একটু উচ্ছে ভাজা। আর পোস্ত রেসিপিতে আমি তোমাদের দেখিয়েছি আলু ঝিঙে পোস্ত, আর এটা হচ্ছে আমের চাটনি, আর এটার সাথে টক দই। এটা হচ্ছে পুরো একটা হেলদি স্বাস্থ্যকর খাবার এই গ্রীষ্মের দুপুরে, যেটা খেলে আমাদের শরীর সুস্থ থাকবে। তাই তোমাদের এটা আমি এরকমভাবে করে দেখালাম। তোমরা ঠিক এভাবে বানাবে এবং খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। সকলকে নমস্কার।